আসলে আমাদের মা মাটি মানুষের নেত্রী এবং আপামর জনতার নেত্রী, শুধু আমাদের নেত্রী না, আমাদের নেত্রী বললে ভুল হবে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের নেত্রী। এই নেত্রী আগমন উপলক্ষে আমাদের অনুভূতি ভাষায় প্রকাশ করা সত্যিই দুরূহ ব্যাপার।
খালেদা জিয়ার আগমন, শুভেচ্ছা স্বাগত, শুভেচ্ছা স্বাগত। খালেদা জিয়ার আগমন, যুব দলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। যুব দলের পক্ষ থেকে, যুব দলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
খালেদা জিয়ার আগমন, শুভেচ্ছা স্বাগতম।
শুভেচ্ছা স্বাগত, খালেদা জিয়ার আগমন,
জিয়ার সৈনিক। তবুও আমরা আমাদের নেত্রী যে আমাদের এই দেশের জন্য, বিশেষ করে আপনারা জানেন 2008-এর ডিসেম্বরে যে নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে যে একটা ষড়যন্ত্রমূলক নির্বাচন হয়েছে, সেই নির্বাচন কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়া বুঝতে পেরে দেশ বাঁচাও মানুষ বাঁচাও স্লোগান দিয়ে কিন্তু আমাদেরকে কিন্তু সতর্ক করেছিলেন। কিন্তু আমরা সেদিন বুঝতে পারিনি বলেই কিন্তু আমাদের এই দুঃশাসনের সময়টা কিন্তু বেড়ে গিয়েছিল 17 বছর। 17 বছর পর প্রমাণিত হয়েছে দেশ বাঁচাও মানুষ বাঁচাও স্লোগানটি হচ্ছে জাতীয় স্লোগান এবং এ দেশের মানুষের জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া চিন্তা করেন, যা বলেন, তাই আজকের দিন পর্যন্ত সকল মানুষই কিন্তু পরিগণিত হয়েছে যে বেগম খালেদা জিয়া যা চিন্তা করেন, দেশের জন্য চিন্তা করেন, মানুষের জন্য চিন্তা করেন, এবং সেই অনুযায়ী যদি আমরা চলতে পারি অবশ্যই এদেশ উন্নয়নের দিকে ধাবিত হবে। আর আমরা যে কথাটা না বললেই নয়, করোনার সময় আমরা কিন্তু আমরা অনেকেই আমরা শোকাহত ছিলাম, আমরা অনেক মনে করেছিলাম যে আমাদের নেতৃত্ব আমাদের মাঝে আর নেই। সেই অবস্থাটার মধ্যে কিন্তু আমরা মহান আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করেছি, আমাদের মতো পুরো দেশবাসী ফরিয়াদ করেছে। তাই আমাদের নেত্রী আজকে আমাদের মাঝে আছেন এবং সসম্মানে এদেশে ফিরে এসেছেন।